করতেছি না তো, আমি কারোর জন্য কান্না করতেছি না, আমি আমার নিজের জন্য কান্না করি, আমি নিজের জন্য কষ্ট পাই, আমি কারোর জন্য কান্না করতেছি না। আমি কি পাইছি আমার জীবনে, এটাই আমার আল্লাহর কাছে কয় যে আল্লাহ আমি কি পাইলাম, আমি কি পাইলাম।
ওই সব বোনদের মায়েদের সাথে প্রেম করা উত্তম কাজ বেশি।
আর ভাইদের?
হ্যাঁ, ভাইয়ের কথা না, আমি আবারও বলতেছি, আমি বিয়ে করার কারণে যে সব বোনদের জ্বলতাছে, ওই সব বোনদের বিয়ে না করে ওই সব বোনদের মায়েদের সাথে প্রেম করা উত্তম কাজ বেশি।
আর ভাইদের?
শর্মিলা কি করছে? শর্মিলা তো আজও পর্যন্ত কাউরে ভালোবাসতে পারে নাই, বিয়ে করার স্বপ্ন তো দূর থাক। শর্মিলারই দোষ, শর্মিলাই সব করছে। সুখী হন, কারো সংসার দেখে কেউ জ্বলে না, আমিও জ্বলি না, আমার কষ্ট লাগে না, আমি স্ট্রং। আপনার জন্য যেমন পারফেক্ট নারী চলে আসছে, আমার জন্য ওইদিকে কেউ একজন তৈরি করে রাখছে, আসবে, দেরি করে আসুক কিন্তু আসুক, আমার অগোছালো জীবনটারে গুছাই দিবে, আমার দেওয়ার সমস্ত কলঙ্ক সে উঠাই দিবে, কিন্তু সে দেরি করে আসুক, আমার জীবনে আসবে। শর্মিলা কিছুই করে নাই, শর্মিলা কাউরে ঠকায়ও নেই, শর্মিলা বিনা দোষে দোষী হইল।
আচ্ছা, আপনি জানেন ওনার বউ আছে, বাচ্চা আছে, সব আছে, তারপর আপনার ওনাকে কেন ভালো লাগলো?
দিছিলাম। হুম। বউ বাচ্চা থাকলে কি সংসার করা যায় না তার সাথে? অথচ তারা তো নেই, ডিভোর্স হয়ে গেছে। হয়তো এক হাতে তো কখনো তালি বাজে না।
হ্যাঁ, এত অসুস্থ, জ্বরে উঠতারি না, অনেক আমার হুট করে জ্বরটা ভালো হয়ে গেছে গা। ভালো হয় নাই জোকস মনে পড়ে জ্বরটা ভালো হয়ে গেছে গা। একটা মহিলা বুঝছেন, এই <clears throat> মানে হ্যাঁ নেশায় আছিল কাপড় চুরি করা। আলহামদুলিল্লাহ আমার বাপের কাপড়ের দোকান আছে, ছোটবেলাতে এখনো পর্যন্ত কাপড়ের অভাব পাই নাই কোনো সময়, প্রতি মাসে মাসে আমি কাপড় বানাইতে পারি। তো মহিলা বুঝছেন, এই যার দেখবো দামি দামি কাপড়, দামি দামি গয়না, কি করবো, এটি চুরি করে লইব। এরকম কত ঘটনা ঘটাইছে, চুরির ঘটনা আরো কত কিছু। নেক্সট ইয়ারে লাত্তি মেরা বের করে দিছে। গরম জোকসটা মজা না?